নমস্কার দ্য স্টোরি টেলার চ্যানেলে আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত কবিরাজের বিপদ গল্প পাঠে আমি অনিন্দিতা চন্দ্রনাথবাবু কবিরাজ এবং শিশির সেন তরুণ ডাক্তার রামদাসের ছোট্ট বাজার পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু ডাক্তার কবিরাজ হোমিওপ্যাথে ভর্তি হয়ে গিয়েছে রোগীর চেয়ে ডাক্তারের সংখ্যা বেশি তবে দেশটায় রোগবালাই নিতান্ত কমও নয় তাই সবাই দুমুঠো ভাতের জোগাড় করতে পারতো কোনো রকমে চন্দ্রনাথ বাবুর বয়স পঞ্চান্ন ছাপ্পান্ন শিশির সেনের বয়স ছাব্বিশ সাতাশ ওদের ডাক্তারখানা রাস্তার এপার ওপার রোগীপত্তর প্রায়ই থাকে না দুজনে বসে গল্প স্বল্প করে বয়সের তারতম্য যতই থাকুক দুজনের বন্ধুত্ব খুব চন্দ্রনাথবাবু এসেছেন খুলনা জেলার হলদি বুনিয়া থেকে আর শিশির বাবু যশোর শহর থেকে কাজকর্ম না থাকলে যা হয়ে থাকে দুজনে বসলেই তর্ক আর দ্বন্দ্ব তর্কের বিষয়বস্তু প্রধানত মানুষের মৃত্যুর পর কি হয় এই নিয়ে চন্দ্রনাথবাবু বলেন তাদের গ্রামের একজন সাধু ছিলেন তিনি ভূত নামাতেও পারতেন অনেকবার তিনি ভূত নামানো চক্রে উপস্থিত ছিলেন নিজের চোখে ভূতের আবির্ভাব দেখেছেন ভূতের কথা শুনেছেন নিজের কানে সাধুটি একজন বড় মিডিয়াম তার মধ্যে নাকি ভূতের দল পৃথিবীতে নিজেদের প্রকাশ করে শিশির সেন বলল রাবিশ চন্দ্রনাথবাবু বলেন তোমার বলবার কোনো অধিকার নেই এখানে তুমি ছেলে মানুষ কতটুকু তোমার অভিজ্ঞতা অভিজ্ঞতার কোনো দরকার হয় না কমন সেন্সের প্রশ্ন এটা কাকে বলছো কমন সেন্স মানুষ মরে গেলে আর বেঁচে থাকে না কমন সেন্স মরা মানেই না বাঁচা মরা মানে বৃহত্তর জীবনের মধ্যে প্রবেশ করা আগে না মরা মানেই না মরা মানে জীবনটা বড় করে পাওয়া একদম বাজে দুপাতা সায়েন্স পড়ে ভাবছ খুব সায়েন্স শিখে ফেলেছ আসলে সায়েন্সের কিছুই জানো না শেখনি বৈশাখ মাসের শেষ সপ্তাহ এবছরের মতো এমন গরম এখানকার বৃদ্ধ লোকেরাও সেখানে কোনোদিন দেখেনি শিশির সেন বেলা সাড়ে পাঁচটার সময় এসে ডাক্তারখানা খুললেন না টিনের বারান্দা তেতে আগুন হয়েছে এখনো ঘরের ভেতর বসা সম্ভব নয় সামনের পানের দোকানিকে বললেন রাস্তাটাতে একটু জল ছিটিয়ে দিয়ে অভয় এক্ষুনি লরি গেলে ধুলোয় চারিদিক অন্ধকার করে দেবে ও কবরেজ মশাই কি বাইরে আসুন না যাই কতক্ষণ এলেন কোবরেজ মশাই আমি আজ বাসায় যাইনি দুপুরে এখানেই শুয়েছিলাম খেলেন কোথায় রামজীবন তরফদারের স্ত্রীর শ্রাদ্ধ গেল না আজ নেমন্তন্ন ছিল হুম আসুন আমার বারান্দায় চা খাবেন না মশাই না এই গরমে চা দুপুরে লুচি ঠেসে ডালদা ঘিয়ের তো নইলে আর কোথায় পাচ্ছ গাওয়া ঘি না মশাই ও নেমন্তন্ন না খেয়ে ভালোই করেছি খেলে অম্বল না হয় পেটের অসুখ আর এই গরমে চন্দ্রনাথবাবু ডাক্তার শ্রেণীর বারান্দায় এসে বসলেন এবং চাও খেলেন পরে যথারীতি ভূতের গল্প শুরু হয়ে গেল চন্দ্রনাথবাবুর মধ্যে একটু সময় পুটু আত্মাবাস করে অবিশ্বাসীর সঙ্গে যুদ্ধ করেই তা তৃপ্তি শিশির সেন ভূতে বিশ্বাস করুক না করুক তাতে চন্দ্রনাথ কবিরাজের কি জিনিসটা যদি সত্যি হয় তবে শিশির সেনের অবিশ্বাস সেটার কি হানি করতে পারে চন্দ্রনাথ বাবু সেটা বোঝেন না যে এমন নয় বোঝেন সবই তবু যদি একজন অবিশ্বাসীকেও একদিন আলোতে এনে হাজির করা যায় সত্যের আলোতে এসব অসৎ মূর্খ ছেলে ছোকরাদের আনতেই হবে তবেই প্রকৃত শাস্তি দেওয়া হবে এই দাম্ভিকদের স্বার্থবাদী ছোকরা দাম্ভিকের দল সায়েন্স পড়ে দুপাতা সব শিখে ফেলেছে চন্দ্রনাথবাবু জানতেন না শিশির সেনের মতো ছোকরা তার সম্বন্ধে কি মনে করে ওরা আড়ালে মুখ টিপে হেসে বলে বুড়ো একদম সে কুসংস্কারে ভরা ইংরেজি তো তেমন জানেন না কব্রেজি করত সংস্কৃত জানে একটু আত্ম দৃষ্টিভঙ্গি একেবারে ঊনবিংশ শতাব্দীর কি করি মেষবার কোন রকম লোক নেই এসব জায়গায় কার সঙ্গে দুটো কথা বলি নইলে ওই বুড়ো হাবড়ার সঙ্গে আমার বন্ধুত্ব রাম ও একটু পরে হঠাৎ পশ্চিম দিগন্ত অন্ধকার করে একখানা বড় কালো মেয়ে গঠল এবং কিছুক্ষণ পরে কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেল চন্দ্রনাথ কবিরাজ নিজের কোবরেজখানার জানলা দরজা বন্ধ করতে ছুটে গেলেন ধুলোয় চারিদিক অন্ধকার হয়ে উঠল বড় বড় ফোটায় বৃষ্টি পড়তে শুরু হল বটে কিন্তু বৃষ্টি বেশি না হয়ে ঝড়টাই হল বেশি ডাক্তারখানার সামনের অসত্য গাছের একটা ভাঙা ডাল উড়ে এসে পড়ল শিশির সেনের ডাক্তারখানার দরজার সামনে বৃষ্টি ভেজা সোদা মাটির গন্ধ বেরোবার সঙ্গে সঙ্গে ঠান্ডা গরম একদম কমে চন্দ্রনাথ চন্দ্রনাথবাবু বললেন আহ বাঁচা গেল শরীর জুড়িয়ে গেল যেন কতদিন পরে একটু বৃষ্টি পড়লো আজ মাটিতে চা খাবেন একটু তা হলে মন্দ হয় না আনাও আরেকটু এই সময় বৃষ্টিটা বেশ জোরেই এলো বর্ষাকালের বৃষ্টির মতো চন্দ্রনাথ কবিরাজের কবরেজখানার ঘরের চালে বেয়ে অবিরল ধারে জল গড়িয়ে পড়তে লাগল রাস্তায় জল জমে উঠল আধ ঘন্টার ভেতর বেশ বৃষ্টি হল মুষলধারে না হলেও বছরের পক্ষে মন্দ নয় চন্দ্রনাথবাবু বললেন কই তোমার চা কোথায় গেল হে নবীন তো গিয়েছে বৃষ্টিতে আটকে পড়লো রামুর দোকানে ছাতা আছে আপনার না তবে আর কি হবে বসুন জল ছেড়ে যাক আপনার ভুতুরে আলোচনা আরম্ভ করুন না না কেন আজ এত বিরাক কেন আজই বরং ঠান্ডা বাদলার সন্ধেতে ও কথা জমবে ভালো না হে তোমরা অবিশ্বাস করো হাসাহাসি করো গভীর সত্যকে এভাবে বেনাবনে ছড়াতে নেই আপনার কথার প্রতিবাদ করতে বাধ্য হতে হচ্ছে অত্যন্ত দুঃখের সঙ্গে গভীর সত্য কাকে বলছেন আপনি চন্দ্রনাথবাবু বললেন মানুষের জীবন ও মৃত্যু অদ্ভুত রহস্যময় গভীর রহস্য দিয়ে ঘেরা আমাদের এই জীবন মানুষ মরে না ভগবান অনন্ত করুণার আকর এই হল গভীর সত্য আরও সংক্ষেপে শুনতে চাও মানুষ অমর শিশির সেন হেসে বলে উঠলেন তবে আপনি কবরিজি করেন কেন মানুষ যদি অমর তবে তারই দেহটা অমর নয় তাই কবিরাজি করি আর এতদিন পরে কথাটা বলি কবিরাজি করতে গিয়েই এই সত্যটা টেরও পেয়েছি কিভাবে এই সময় নবীন চাকর ভিজ দিয়ে চা নিয়ে এসে টেবিলের ওপর রাখল শিশির সেন বললেন বিস্কুট কইরে রে আনিস যা নিয়ে আয় চারখানা আর শোন দুটো সিগারেট নিয়ে আয় অমনি এইবার বলুন তো কিভাবে চন্দ্রনাথ কবিরা চা খেতে খেতে গম্ভীর মুখে বললেন না ওসব নিয়ে ঠাট্টা নয় বাদ দাও না না রাগ করব না কি করে সত্যটা টের পেলেন কবরিচি করতে গিয়ে বলুন না বেশ বাদলার সন্ধেটা না আমি বলবো না ঠাট্টার ব্যাপার নয় সেটা তোমরা হাসবে আর আমি ভেবেছ আমার জীবনের অত বড় একটা অভিজ্ঞতা আমি কবে আপনাকে ঠাট্টা করেছি এ নিয়ে সত্যি বলুন চন্দ্রনাথ কবিরাজের মনটা যেন একটু নরম হয়ে এল তিনি চা খেতে খেতে শুরু করলেন তার গল্প বাবু বলেন আমি নিজে যা দেখেছি তা অবিশ্বাস করি কি করে ঘটনাটা গোড়া থেকে বলি আমার বাবার নাম ছিল ত্রিপুরাচরণ শাস্ত্রী সেকালের বড় নামডাকলা কবিরাজ ছিলেন তিনি বাবা বড় কবিরাজ ছিলেন তার পসার পেলাম আমি বাবা তখনও বেঁচেই আছেন তবে কাজকর্ম করেন না ইদানিং পক্ষাঘাত রোগে একদিকের অঙ্গ বিচল হয়ে গিয়ে শয্যাগত ছিলেন একেবারে নাম করা সেকেলে কবিরাজের ছেলে হিসেবে বড় বড় বাধা ঘর ছিল যারা অসুখে বিসুখে পড়লে আমাকে ছাড়া অন্য কোনো চিকিৎসককে ডাকত না মামলাজির পাকরাশি জমিদার ছিলেন এমন একটি বাধা ঘর সেবার কার্তিক মাসের শেষে জমিদার হরিচরণ পাকরাশি ডেকে পাঠালেন তার ছেলের অসুখ আমি গিয়ে দেখলাম ছেলেটির বিষম জ্বর যাকে আপনারা বলেন টাইফয়েড পনেরো ষোলো বছর বয়সটা ও রোগের পক্ষে তত সুবিধেজনক নয় আমাকে জমিদার বাবু হাত ধরে অনুরোধ করে বললেন আপনাকে এখানে থাকতে হবে কবিরাজ মশাই যা লাগে আমি তাই আপনাকে দেব ছেলেকে বাঁচিয়ে দিন আমি রোগীর অবস্থা দেখে ভয় পেয়ে গেলাম পেট ফাঁপা বুকে কাশি নারীর গতি আপনারা যাকে বলেন ইন্টারমিটেন্ট ভুল বকা সব খারাপ লক্ষণই বর্তমান বাঁচানো বড়ই কঠিন ভগবান ধনন্তরীকে স্মরণ করে কাজে লেগে গেলাম সেদিন সন্ধ্যার পর নারীর অবস্থাটা ভালো করে আনলাম পেট ফাঁপাও অনেকটা কমে গেল ভুল খানিকটা কমলো আমি খানিকটা নিশ্চিন্ত হয়ে বিশ্রাম করতে গেলাম রাত্রি এক প্রহরের পর পাকরাশি জমিদারের বাড়ি দোমহলা বাইরে একদিকে দোল মঞ্চ নাটমন্দির আর গোবিন্দ মন্দির ডাইনে সদর কাছারি আর মহাফেজখানা মহাফেজখানার দক্ষিণে আমলাদের থাকবার কুঠুরি সারি সারি অনেকগুলি আমলাদের বাসার পূর্ব দিকে বড় পুকুর এই পুকুরের তিন দিকে বাঁধানো ঘাট উপপারের ঘাট বাইরের লোকেদের জন্যে বাকি দুটি ঘাট আমলাদের জন্যে বাইরের মহলের মাঝখানে সদর দেউরি এই দেউরির দুই পাশে দুই বৈঠকখানা আমার বাসা নির্দিষ্ট হয়েছিল বা দিকের বৈঠকখানার পাশের বড় কুঠুরিতে সাদা ধবধবে চাদর পাতা দুটো বড় তাকিয়া মশারি খাটানো চমৎকার বিছানা করে দিয়ে গিয়েছে বাড়িছি খাওয়া দাওয়া শেষ করে আমি বাইরে বসে অনেকক্ষণ রোগীর বিষয় চিন্তা করলাম কাল সকালে কি কি অনুপান দরকার হবে সেগুলো মনে মনে ঠিক করে রাখলাম তারপরে সে শুয়ে পড়তে যাব এমন সময় দেখি জ্যোৎস্নালোকিত মাঠ দিয়ে কে একজন সাদা কাপড় পরা স্ত্রীলোক এদিকে আসছে রাত তখন অনেক এত রাতে একা কে মেয়ে এদিকে আসছে বুঝতে পারলাম না মেয়েটি এসে দেউরি দিয়ে বাড়ির মধ্যে ঢুকল পনেরো মিনিটের মধ্যেই আবার সে বার হয়ে মাঠের দিকে চলে গেল আমি ভাবলাম আমলাদের বাড়ি থেকে যদি কোনো স্ত্রীলোক রোগীকে দেখতে আসে তবে এত রাত্রি আসবে কেন একাই বা আসবে কেন ঘড়িতে ঢং ঢং করে বারোটা বাজলো দেউরিতে এমন সময় বাড়ির ভেতর থেকে আমার ডাক এল রোগীর অবস্থা খারাপ শিগগির যেন যাই আমি তাড়াতাড়ি ছুটে গেলাম রোগীর শয্যার পাশে সত্যি রোগীর অবস্থা এত খারাপ হলো কি করে দেড় ঘন্টা আগেও দেখে গিয়েছি রোগী বেশ আরামে ঘুমোচ্ছে এখন তার জ্বর বড্ড নেমে গিয়েছে অথচ চোখ দুটো জবা ফুলের মতো লাল নারীর অবস্থা খারাপ জ্বর এত কম দেখে ঘাবড়ে গেলাম বেজায় ঘামতে শুরু করেছে রোগী মস্তকর সংকটজনক অবস্থার মুখে এসে পড়ল কেন হঠাৎ এভাবে তখনই কাজে লেগে যাই আমিও ত্রিপুরা কবিরাজের ছেলে উপযুক্ত গুরুর শিষ্য দম্বার পাত্র লই ঘণ্টা দুয়ের মধ্যে রোগীকে চাঙ্গা করে তুলে শেষ রাত্রে ক্লান্ত দেহে বাইরের ঘরে বিশ্রাম করতে গেলাম এক ঘুমে একেবারে বেলা আটটা উঠে রোগী দেখে এলাম বেশ অবস্থা কোনো খারাপ উপসর্গ নেই সারাদিন একইভাবে কাটল রোগীর অবস্থা দেখে বাড়ির সকলে খুব খুশি আমার সারাদিনের মধ্যে বিশেষ কোনো খাটুনি নেই দুপুরবেলা খুব ঘুম দিলাম বিকেলে এমনকি বড় পুকুরে মাছ ধরতে গেলাম আমলাদের মধ্যে একজন ভালো বর্ষেলের সঙ্গে শেরখানেক ওজনের একটা পোনা মাছও ধরলাম মনে খুব ফুর্তি সেদিন রাত্রে বাইরের ঘরে শুয়ে আছি এমন সময় দেখি দূরে মাঠের দিক থেকে যেন সেই স্ত্রী এদিকে আসছে আজ সারাদিনের মধ্যে মেয়েটির কথা একবারও আমার মনে হয়নি এই সময় আবার তাকে আসতে দেখে ভাবলাম ইনি নিশ্চয়ই কোনো আত্মীয় হবেন দূর গ্রাম থেকে দেখতে আসেন ঘরের কাজকর্ম সেরে কিন্তু একা আসেন কেন হঠাৎ মনে পড়ে গেল কাল এই মেয়েটি রোগীকে দেখে চলে যাবার পরই রোগীর অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল মনটা যেন খারাপ হয়ে গেল মেয়েটি দেউরি দিয়ে বাড়ির মধ্যে ঢুকল দেখে আমার বুকের মধ্যেটা করতে লাগলো কেন কি জানি কান খাড়া করে রইলাম বাড়ির দিকে আরামে ঘুমোতে যাচ্ছিলাম কিন্তু বিছানা ছেড়ে চেয়ারে বসলাম ঘড়িতে ঠিক সেই সময় বারোটা বাজল হঠাৎ দরজার কাছে কি শব্দ হল মুখ তুলে দেখি সেই স্ত্রীলোকটি একেবারে আমার ঘরের মধ্যে এসে দাঁড়িয়েছেন বেশ সুন্দরী ধবধবে শাড়ি পরা চল্লিশের মধ্যে বয়স কপালে সিঁদুর আমার মুখ দিয়ে কোনো কথা বেরোবার আগেই তিনি আমার দিকে আঙুল বাড়িয়ে হুকুমের সুরে বলতে আরম্ভ করলেন শোনো তুমি এই ছেলেটিকে বাঁচাতে পারবে না তুমি বাড়ি যাও আমার মুখ দিয়ে অতি কষ্টে বেরুল কেন মা আপনি কে আমার শরীর যেন কেমন ঝিমঝিম করে উঠল সমস্ত ঘরটা যেন ঘুরছে কেন এমন হলো হঠাৎ কি জানি তিনি একদৃষ্টে আমার দিকে চেয়ে বললেন শোনো আগুন নিয়ে খেলা করো না একে আমি নিয়ে যাব এ আমার ছেলে ওর বাবা আবার বিয়ে করেছেন আমার মৃত্যুর পর শতমাওকে দেখতে পারে না বহু অপমান হেনস্থা করে আমি সব দেখতে পাই আমার স্বামী অনেক কথা জানেন না কিন্তু আমি সব জানি আমি আমার ছেলেকে নিশ্চয়ই নিয়ে যাব কাল রাত্রেই নিয়ে যেতাম তোমার জন্য পারিনি তুমি চলে যাও এখান থেকে ওকে বাঁচাতে পারবে না আমার সাহস ফিরে এলো হাত জোর করে বললাম মা আমি বৈদ্য আমার ধর্ম প্রাণ বাঁচানো আমার ধর্ম থেকে আমি বিচ্যুত হব না কখনোই আমার প্রাণ যায় সেও শিকার একটা প্রস্তাব আমি করি মা জমিদারবাবুকে সব খুলে বলি অসুখ সারবার পরে তিনি ছেলেকে যাতে কোনো ভালো স্কুলের বোর্ডিংয়ে রেখে দেন এ ব্যবস্থা আমি করব এই যাত্রা আপনি ওকে নিয়ে যাবেন না যদি আবার ওর উপর অত্যাচার হতে দেখেন তখন নিয়ে যাবেন আর আমিও আসব না দয়া করুন জমিদার বাবুকে তিনি বড় ভালোবাসে এই ছেলেকে তিনি বললেন বেশ তাই হবে তবে যদি কোনো ভালো ব্যবস্থা না হয় তবে সেবার আমি ওকে নিয়ে যাবই মনে থাকে যেন তখনই যেন সে মূর্তি মিলিয়ে গেল সঙ্গে সঙ্গে আমার ডাক এলো ও ঘর থেকে রোগীর অবস্থা খারাপ আমি তখনই ছুটে গেলাম কাল যেমন অবস্থা ছিল আজও ঠিক তাই বরং একটু বেশি খারাপ ভোর পর্যন্ত পরিশ্রম করতে হলো রোগীকে চাঙ্গা করতে সকালবেলা বাইরে যাবার আগে জমিদার বাবুকে আমি নিভৃতে ডেকে বললাম কিছু মনে করবেন না জমিদার বাবু আপনি এই ছেলেটিকে বাঁচাতে চান তো বাবু অবাক হয়ে বললেন তার মানে তার মানে হচ্ছে এই আপনি জানেন না এই ছেলেটির ওপর ওর সৎ বড় অবিচার করেন কাল ওর মা আমার কাছে এসেছিলেন শুনুন তবে সব কথা খুলে বললাম জমিদারবাবু প্রথমটা অবাক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন তারপর হঠাৎ কেঁদে ফেললেন পরে বললেন আমি কিছু কিছু জানি বেশ এবারও বেঁচে উঠুক এর ব্যবস্থা আমি করব আপনাকে আমি কথা দিলাম ও সেরে উঠুক জানুয়ারি মাস থেকে বোর্ডিংয়ে আমি ওকে রাখব কেমন ঠিক তো এবার কিছু হলে আমি কেন কেউ আর ওকে বাঁচাতে পারবে না আমি কথা দিচ্ছি কব্রেজ মশাই বেশ নির্ভয়ে থাকুন আপনার ছেলে সেরে গিয়েছে আগামী মঙ্গলবার থেকে পথ্য দেওয়ার ব্যবস্থা করব আপনি পুরনো চাল কিছু এর মধ্যে জোগাড় করুন পরের দিন জ্বর ছেড়ে গেল রোগীর শিশির সিং এক মনে গল্প শুনছিলেন বললেন সেরে উঠল নিশ্চয়ই আর কোনোদিন দেখেছিলেন তার মাকে কোনো না সে ছেলে এখন কলকাতায় থাকে কিসের ভালো ব্যবসা করে শুনেছি জমিদারবাবু মারা গিয়েছেন চললু আমি বৃষ্টি থেমেছে ঘরে আলো জালিগে চন্দ্রনাথ কবিরাজ উঠে চলে গেলেন